আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্টের নাম Dependency Between Human And Nature. এই প্রজেক্টে আমি প্রথমে শহরের কথা বলছি। এই শহরে পাঁচটা ভবন আছে। এই ভবনের সামনে আলোর জন্য ল্যাম্প পোস্ট আছে। এই গাড়িগুলো জীবাশ্ম জ্বালানি দিয়ে চলে। জীবাশ্ম জ্বালানি হলো এমন একটি জ্বালানি যেটা প্রাণী দিয়ে চলে, মানে প্রাণীর মৃতদেহ দিয়ে চলা হয়।
জোরে বল, আরো জোরে।
এখানে মানুষের শ্বাস গ্রহণের জন্য আর পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ঘাস আর গাছ রাখা হয়েছে।
হ্যাঁ, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি গ্রামের শহর, গ্রাম। গ্রামে দেখতে পাচ্ছি একদিকে বাড়ি আর এখানে গাছপালা। এখানে গাছপালা গাড়া হয়েছে মানুষ যাতে অক্সিজেন নিতে পারে। তারপরে এখানে আমরা একটা কূপ দেখতে পাচ্ছি, এই যে একটি মানুষ সেই কূপ থেকে পানি পানি পান করছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মানে সরিষা ক্ষেত। তা এটা একটা দোকান, এখান থেকে কৃষকেরা মানে সবজি কাটে এখানে বিক্রি করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা গাছপালা। এক একটা মানুষ গাছপালা থেকে কার্বন অক্সিজেন নিচ্ছে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছে।